মনসা সকল ভক্ত বন্ধুরা, আজ একটা আমার নিজের ব্যক্তিগত গল্প করছে আপনাদের সাথে এই মায়ের সঙ্গে। আমার একটা কথা যে আমাদের যখন মা, আমি যখন মাকে পাই আমার বয়স তখন মাত্র আট বছর। তখন আমি কিছু বুঝতাম না ভালো মন্দ। আমি যত বড় হয়েছি তত আস্তে আস্তে মাকে পুজো করা শিখেছি, কী করে পুজো। আমার বাড়িতে কোনোদিনও ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, কারণ আমাদের মায়ের নির্দেশ ছিল যে ব্রাহ্মণের পুজো আমি নেব না, ভক্তের ভক্তির পুজোই আমি নেবো। তা ধীরে ধীরে যতটুকু পেরেছি পুজো করা শিখেছি। আগে শুধু মার কাছে ফুল বেলপাতা নিয়ে বসে থাকতাম তখন ছোটোবেলায়, আর তখন যাত্রীও দেখতাম না, তখন আমি কোনো ব্যবস্থা দিতে পারতাম না, শিখিনি। আমি যখন মাধ্যমিক দিই তারপরে মায়ের আদেশ হয়, বাবার আদেশ হয়, বাবা ভোলেনাথের আদেশ হয় লোককে দেওয়ার জন্য, তখন থেকে আমি ব্যবস্থা দিই। কারণ আদেশ আর সিদ্ধহস্ত না হলে তো কাউকে জল ফুল দিলে কাজ হয় না, মার জল ফুলেই কাজ হতো। তখন আমি কোনো কাজকর্ম ক্রিয়া তন্ত্র কিছুই করতে পারতাম না। ধীরে ধীরে সব এসব এগিয়েছি। আজ দেখতে দেখতে পঁচিশ বছরে এসে গেল। যাই হোক, মায়ের সেবা করছি। তা আমাদের মায়ের নির্দেশ ছিল। এবার ফেসবুকে কিছু বলা মানে লোককে প্রচার করা মানে ভালো কথাও শুনতে হবে, গালমন্দও শুনতে হবে। যার বিশ্বাস সে মানবে, না মানবে। আমাদের মায়ের নির্দেশ, আমাদের মায়ের কোনো গয়না, কোনো অলংকার, এমনকি আমাদের মন্দিরে কোনো ময়ূরের জিনিস ব্যবহার, আমাদের শ্রীকৃষ্ণের মাথাতেও আমরা ময়ূরের, মানে যে দেখুন গোপাল আছে, যে রাধাকৃষ্ণের মাথায় ময়ূর পালক দেয়, আমরা দিতে পারি না। আমার মন্দিরে ময়ূরের কোনো পাখাও নেই। এমনকি মায়ের যে সমস্ত গয়না আছে ডিজাইন, আমাদের কোনো জায়গায় ময়ূরের কোনো কিছু, এই যত মায়ের কানের বলুন, চূড়া বলুন, দেবে অনেকের ময়ূরের ডিজাইন থাকে, আমাদের কিন্তু মায়ের কোনো কিছুতে ময়ূরের ডিজাইন নেই। সব গয়না এইভাবেই তৈরি করা হয়। বা আজ পর্যন্ত কেউ ভুল করেও যদি আচমকাও তো অনেকে মাকে গয়নাগাটি দেয়, কিন্তু থাকে না, তার মধ্যেও কিন্তু থাকে না। মায়ের কি লীলা! জয় মা মনসার জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মার দর্শন করুন। মা কিন্তু জীবন্ত, কখনো উপরে তাকায়, কখনো এখন দেখুন সোজা দৃষ্টি। সেদিনকে আমি একটা ভিডিও করছিলাম, মা উপর দৃষ্টি করে বসেছিল, যারা দেখেছেন মনে আছে। এখন দেখুন মা কিন্তু সোজাভাবে তাকিয়ে আছে। জয় পরমেশ্বরী, জয় মা মনসা।